গঙ্গা কর্তৃক দেবব্রতকে শান্তনুর করে অর্পণ, দেবব্রতের যুবরাজ হওন। গঙ্গার শোকেতে রাজা হইল কাতর, গঙ্গার ভাবনা বিনা নাহি চিন্তা আর। বিবাহ না করে রাজা নবীন যৌবনে, দান ধ্যান তপ জপ করে নিশিদিনে। বছর শতেক ষষ্ঠী গেল এই মতে, একদিন গেল রাজা গঙ্গার তটেতে। আচম্বিতে দেখে রাজা গঙ্গা বসি নীরে, ছয় ঋতু বহে সদা গঙ্গা দেবী ঘিরে। তার পাশে তেজদীপ্ত আছে এক বীর, হাতে ধনু সরাসন উজ্জ্বল শরীর। তদন্ত জানিতে রাজা কাছে যাই গেল, রাজা হেরি মহাবীর জলেতে ডুবিল। পূর্ব মূর্তি ত্যাজি গঙ্গা অন্যরূপ ধরি, দেবব্রতে অগ্রে করি এলো তট পরি। ভাগীরথী তবে ডাকি নৃপে চাহি বলে, অষ্টম কুমারে নিয়ে যাও রাজ্যে চলে। দেবব্রত নাম ধরে তনয় তোমার, বশিষ্ঠের স্থানে শিক্ষা অস্ত্র হলো তার। জানে অষ্টবিদ্যা ভৃগু রামের সমান, দৈত্য গুরু দেব গুরু সমশাস্ত্রে জ্ঞান। তোমারে দিলাম পুত্র লও মহারাজ, অভিষেক করিয়ে রে কর যুবরাজ। পুত্র পেয়ে আনন্দিত হল নরপতি, অভিষেক করে পুত্রে শান্তনু ভূপতি। কিছুদিন পরে নৃপ মৃগয়া কারণ, কালিন্দির তীরে করে মৃগ অন্বেষণ। গন্ধে আমোদিত চারিভিতে চায়, কিসের সুগন্ধ তাহা না জানিল রায়। গন্ধ অনুসারে তবে যায় নরপতি, আচম্বিতে নৌকা পরে দেখিল যুবতী। পরমা সুন্দরী কন্যা যিনি বিদ্যাধরী, কিরণে উজ্জ্বল করে কালিন্দির বাড়ি। কন্যা দেখি নৃপতিরে পীড়িল মদন, আগু হইয়া কন্যা প্রতি জিজ্ঞাসে রাজন। কোন জাতি হও তুমি, কোথা তব ধাম, কাহার নন্দিনী তুমি, কি তোমার নাম? কন্যা বলে, আমি দাস রাজার দুহিতা, ধর্মার্থে বহিতে নৌকা আজ্ঞা দিল পিতা। শুনি পরিচয় রাজা গেল শীঘ্র গতি, যথায় মৎস্যজীবী দাসের বসতি। রাজা হেরি কর জোরে দাস রাজা কয়, কি হেতু আইলে আজ্ঞা কর মহাশয়। কন্যা তরে আমি আসি শুনো তব স্থান, তব কন্যা করো তুমি মোরে আজি দান। দাস কহে, সত্য করো ধর্মার্থে লইবে, কন্যার গর্ভেতে যবে সন্তান হইবে, সেই জনে দিবে তুমি রাজ্য অধিকার, তবে আমি দিতে পারি কন্যা রত্নসার।
দেবব্রত মুখ চাহি রাজা এলো ঘরে, হেন সত্যে বদ্ধ হতে রাজা নাহি পারে। কন্যা দেখি সেই দিন হইতে রাজন, স্নানাহার ছাড়ি রাজা রয় বিস্মরণ। পিতার ঘটনা সব করিয়া শ্রবণ, দেবব্রত গেল রথে দাস রাজা স্থান। দেবব্রত বলে, রাজা তুমি ভাগ্যবান, আমার পিতারে তুমি কন্যা দেহ দান। মৎস্যগন্ধার উৎপত্তি। দ্বাপর যুগেতে রাজা নামে পরিচর, সত্যশীল ধর্মবন্ত তপেতে তৎপর। সকল ত্যাজিয়া রাজা ধর্মে দিল মন, কঠিন তপস্যা বনে করে অনুক্ষণ। কভু ফল মূল খায় কভু অম্বু পান, শিরে জটা বৃক্ষের বলকল পরিধান। কখনো গলিত পত্র কভু বা তাহার, বৎসরেক নৃপতি করিল অনাহার। গ্রীষ্মকালে চতুর্দিকে জ্বালিয়া আগুন, ঊর্ধ্বপদ তার মধ্যে রহিল রাজন। হেনমতে তপ করে সহস্র বৎসর, তার তপ দেখিয়া ত্রাসিত পুরন্দর। ঐরাবতে চড়িয়া চলিল দেবরাজ, যথা তপ করে রাজা অরণ্যের মাঝ। ডাক দিয়া বলে ইন্দ্র, শুন নৃপবর, দেখিয়া তোমার তপ সবে পায় ডর। নির্বর্ত কঠোর তপ না করো রাজন, এত বলি ইন্দ্র দিল দিব্য আভরণ। বৈজয়ন্তী মালা নৃপতির গলে দিল, ছত্রদণ্ড দিল আর শ্রবণ কুণ্ডল। চেদি নামে রাজ্যে করি অভিষেক তারে, রাজা করি দেবরাজ গেল নিজপুরে। চেদি রাজে নৃপতি হইল পরিচর, নানাবিধ যজ্ঞ দান করে নিরন্তর। অজনী সম্ভবা কন্যা পর্বতে পাইল, পরমা সুন্দরী দেখি বিবাহ করিল। ঋতু স্নান করিল সে রাজপাটেশ্বরী, পবিত্র হইল তবে স্নান দান করি। সেই দিন পিতৃলোক কহিল রাজায়, মৃগ মাংসে শ্রাদ্ধ আজি কর মহাশয়। পিতৃ আজ্ঞা পেয়ে রাজা পরিচর, মৃগয়া করিতে গেল অরণ্য ভিতর। মহাবনে প্রবেশিল মৃগ অন্বেষণে, ঋতুমতী ভার্যা তার পড়ে গেল মনে। মৃগয়া করো এ রাজা নাহি তাহে মন, অনুক্ষণ ভার্যা মনে হয় তো স্মরণ। কাম হেতু তার বীর্য হইল স্খলিত, দেখিয়া নৃপতি চিত্তে হইল চিন্তিত। করেতে সঞ্চান পক্ষী আছিল রাজার, পত্রে করি বীর্য দিল স্থানেতে তাহার। এই বীর্য লইয়া দিবে পাটেশ্বরী স্থানে, এত বলি নরপতি পাঠায় সঞ্চানে। চলিল সঞ্চান পাখি রাজার আজ্ঞাতে, আর এক সঞ্চান দেখিল শূন্য পথে। ভক্ষ দ্রব্য বলিয়া তাহারে ছো মারিল, অন্তরিক্ষে যুগল সঞ্চামে যুদ্ধ হইল। সঞ্চামের নিকট হইতে সেই কালে পতিত হইল রেত যমুনার জলে। দীর্ঘিকা নামেতে ছিল স্বর্গবিদ্যা ধরি, মুনি সাপে জল মধ্যে হইয়া সফরি। সেই তো সফরি বীর্য করিল ভক্ষণ, খণ্ডন না যায় কভু দৈবের ঘটন। তবে সেই 10 মাসে ধীবরের জালে পড়িল প্রবীণ মৎস্য তুলিলে কুলে। কুলেতে তুলিতে মৎস্য প্রসব হইল, মুনি সাপে মুক্ত হইয়া নিজ দেশে গেল। এক গুটি সুতা তাহে এক গুটি সুতো, দেখিয়া ধীবরগণ মানিল অদ্ভুত। যুগল সন্তান তবে লয়ে কোলে করি, গেল যথা পরিচর চেদি অধিকারী। অপূর্ব দেখিয়া রাজা হইল বিস্ময়, কৈবর্তে তনয়া দিয়া লইল তনয়। অপুত্রক রাজা পুত্রে করিল পালন, মৎস্যরাজ বলি নাম হইল ঘোষণ। কন্যা লয়ে ধীবর আইল নিজ ঘরে, বহুবিধ যত্ন করি পালিল তাহারে। রূপেতে তাহার সম নামিলে সংসারে, দাসের মধ্যে মৎস্যের গন্ধ কলেবরে। দুর্গন্ধেতে কেহ তার নিকটে না যায়, দেখিয়া ধীবর রাজ চিন্তিল উপায়। যমুনার জলপথ গহন কাননে, সেই পথে নিত্য পার হয় মুনিগণে। কন্যারে বলিল, তুমি থাকো এই স্থানে, ধর্ম অর্থে পার করো যত মুনিগণে। মহামুনি পরাশর শত্রীর কুমার, তীর্থযাত্রা করিবারে যান পুনর্বার। আচম্বিতে পরাশর আসে সেই পথে, কৈবর্ত কুমারী কন্যা দেখিল নৌকাতে। অনিন্দিত অঙ্গ তার প্রথম যৌবন, প্রমত্ত কোকিল স্বর জিনিয়া বচন। তাহার লাবণ্য দেখি মোহ গেল মুনি, জিজ্ঞাসিল কন্যা তুমি কাহার নন্দিনী? কন্যা বলে, আমি দাস রাজার কুমারী, পিতা মাতা নাম দিল মৎস্যগন্ধা করি। মুনি বলে, কন্যা তুমি জগৎ মোহিনী, আমারে ভজহ, আমি পরাশর মুনি। এত শুনি কন্যা বলে জুড়ি দুই কর, কন্যা জাতি প্রভু আমি নহি স্বতন্তর। সহজে কৈবর্ত কন্যা হই নিচ জাতি, অঙ্গেতে দুর্গন্ধ মম দেখো মহামতি। দুর্গন্ধে নিকটে না আসে কোন জনে, আমারে পরশমণি করিবে কেমনে?
এত শুনি হাসিয়া কহেন পরাশর, আমি বর দিব কন্যা নাহি কোনো ডর। মৎস্যের দুর্গন্ধ আছে তব কলেবরে, পদ্মগন্ধ হইবেক আমারে বরে। অনুরা আছো গো তুমি প্রথম যৌবনে, সদা এই রূপে থাকো আমারও বচনে। বলিলে তোমার জন্ম কৈবর্তের ঘরে, মহারাজ বিবাহ করিবে মম বরে। এতেক বচন যদি সে মুনি বলিল, পূর্বগন্ধ ত্যাজি কন্যা পদ্মগন্ধা হইল। অত্যন্ত সুন্দরী হইল মুনিরাজ বরে, আপনা নেহারে কন্যা হরিষ অন্তরে। পুনরপি বলে কন্যা জুড়ি দুই কর, খণ্ডিতে কাহার শক্তি তোমার উত্তর। যমুনার দুই তটে আছে লোকজন, যমুনার জলে নৌকা আছে অগণন। ইহার উপায় প্রভু চিন্তহ আপনি, লোকেতে প্রচার যেন না হয় কাহিনী। শক্তিপুত্র পরাশর মহাতপোধন, আজ্ঞাতে করিল মুনি কুজ্ঝটি সৃজন। যমুনার মধ্যে দ্বীপ হইল তখন, পদ্মগন্ধা কন্যা মুনি করিল রমণ। সেই কালে গর্ভ হইল কন্যার উদরে, ব্যাসদেব জন্মিলেন বিখ্যাত সংসারে। দ্বীপে জন্ম হেতু নাম তার দ্বৈপায়ন, চারি ভাগ কইল বেদ ব্যাস সে কারণ। জন্মমাত্র জননীরে বলেন বচন, আজ্ঞা করো মাতা আমি যাব তপবন। যখন তোমার কিছু হবে প্রয়োজন, আসিব তোমার ঠাঁই করিলে স্মরণ। জননীর আজ্ঞা পেয়ে গেল তপবন, তোমারে কহিনু এই পূর্ব বিবরণ। সত্যবতীর বিবাহ। জন্মেজয় বলে, তবে কহ মুনিবর, পিতামহে কোন বাক্য বলিল ধীবর? মুনি বলে, দাসরাজ বিবিধ বিধানে, বিনয় পূর্বক বলে শান্তনু নন্দনে। পূর্বেতে তোমার পিতা এসেছিল হেথা, কন্যার কারণে কহিলেন এই কথা। এক্ষণে আপনি তুমি কহ মহাশয়, মোর কর্মদোষে ইহা ঘটনা না হয়। রূপেতে তোমার পিতা কামদেব জিনে, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবনে। হেন বংশে দিব কন্যা ভাগ্য নাহি করি, তবে এক কথা আছে এই হেতু ডরি। দেবব্রত বলে, কহ আছে কোন কথা, মম সাধ্য হলে তাহা করিব সর্বথা।
দাস বলে মহাশয় কর অবধান, যেই হেতু নাহি করিলাম কন্যাদান। তোমা হেন পুত্র যার রাজ্যের ভাজন, তার কি উচিত পুনঃ পত্নীর গ্রহণ? তোমার মহিমা যত বিখ্যাত সংসারে, তোমার ক্রোধেতে ইন্দ্র আদি দেব ডরে। এতেক শুনিয়া বলে গঙ্গার নন্দন, অনুমানে বুঝিলাম তোমারও বচন। সে কারণে সত্য আমি করি দাস রাজ, অবধানে শুনো যত ক্ষত্রিয় সমাজ। পিতার বিবাহ হেতু করি অঙ্গীকার, আজি হইতে রাজ্যে মম নাহি অধিকার। তোমার কন্যার গর্ভে হইলে কুমার, হস্তিনা নগরে তার হইবে রাজ্যভার। দাসরাজ বলে তব অব্যর্থ বচন, আর এক মহাশয় আছে নিবেদন। তুমি সত্য করিলে তা করিবে পালন, পাছে দ্বন্দ্ব করে শেষে তব সুতগণ। সে কারণে ভয়ান্বিত আমারও অন্তর। এত শুনি দেবব্রত করিল উত্তর, আমি ত্যাগ করিলাম যদি রাজ্য ভার, সুতহেতু ভয় কেন হইল তোমার? তোমার অগ্রেতে আমি করি অঙ্গীকার, বিবাহ না করিব এ প্রতিজ্ঞা আমার। দেবব্রত যদি এই বচন কহিল, দেবতা গন্ধর্ব নর বিস্মিত হইল। ধন্য ধন্য শব্দে সবে চারিভিতে ডাকে, হেন কর্ম কেহ পূর্বে নাহি করে লোকে। দেবাসুর নরে এই কর্ম অনুপম, এহেন প্রতিজ্ঞা হেতু ভীষ্ম হল নাম। সত্য করি কন্যা লয় দিতে জনকেরে, সেই হেতু সত্যবতী নাম কন্যা ধরে। ভীষ্মের প্রতিজ্ঞা শুনি কৈবর্তের পতি, ভীষ্ম আগে আনি দিল কন্যা সত্যবতী। সত্যবতী দেখি ভীষ্ম বলে জোর হাতে, নিজ গৃহে চলো মাতা চড়ো আসি রথে। রথেতে চড়ায়ে তবে করিল গমন, হস্তিনা নগরে আসি দিল দর্শন। ব্রাহ্মণ ক্ষত্রিয় তথা যত রাজা ছিল, অপূর্ব শুনিয়া সবে দেখিতে আইল। ধন্য ধন্য বলিয়া ডাকো সর্বজনে, ভীষ্ম ভীষ্ম বলি রব হইল ভুবনে। কন্যা লইয়া দিল ভীষ্ম পিতার গোচরে, দেখিয়া শান্তনু হইল বিস্ময় অন্তরে। তুষ্ট হয়ে বর তবে দিলেন নন্দনে, ইচ্ছা মৃত্যু হও তুমি মম বরদানে। ভীষ্ম জন্ম কর্ম আর গঙ্গার চরিত্র, অপূর্ব ভারত কথা ত্রৈলোক্য পবিত্র। এসব রহস্য কথা যেই জন শুনে, শরীর পবিত্র হয় জ্ঞান ততক্ষণে। ব্যাসের রচিত চিত্র অপূর্ব ভারত, কাশীরাম দাস কহে পাঁচালীর মতো।